আমার ইচ্ছা মতো চুল ধরে লাইট দিয়েছে।
একদম চুপ, একদম চুপ। তুমি অনেক শাসাইছো, অনেক সময় বলেছে।
বিএনপি ও ছাত্রদলের বিরুদ্ধে হওয়া কয়েকটি নিউজের ফটোকার্ড নিজ ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি এস এম ফরহাদ। শুক্রবার রাতে তিনি এ পোস্ট করেন। ওই পোস্টে ফরহাদ লিখেন, ফরিদপুরে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বৈশাখীকে রাস্তায় ফেলে পেটানো, আদাবরে এক নারীকে প্রকাশ্যে জিন্দেগি বরবাদ করে দেওয়ার হুঁশিয়ারি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রামে না যাওয়ায় দুই ছাত্রীকে হল ছাড়ার হুমকি, সবই বিএনপি ছাত্রদলের আজকের কর্মকাণ্ড। ফরহাদ প্রশ্ন ছুড়ে দিয়ে লেখেন, যারা নারী নিরাপত্তা নিয়ে বরাবরই সোচ্চার, ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যাচারের সামান্য সুযোগ পেলেই দেশব্যাপী মিছিল স্লোগানে মুখর হয়ে ওঠেন, বিবৃতি ও প্রেস কনফারেন্সের মাধ্যমে পুরো একটি কমিউনিটিকে কাঠগড়ায় দাঁড় করান, এবার তাদের সেই প্রতিবাদী সুর কই? প্রতিবাদের নামে তাদের সেই চেতনা কি নিছক রাজনৈতিক স্বার্থ উদ্ধার ও প্রতিপক্ষকে ঘায়েল করার উপকরণ মাত্র? শিবিরের এই নেতা বলেন, রাজনৈতিকভাবে যারা বরাবর অধিক প্রতিবাদী হিসেবে নিজেদের উপস্থাপন করেন, তারা হঠাৎ করেই কেমন যেন অরাজনৈতিক হয়ে গেলেন। দারুণ, এভাবেই আপনাদের প্রগতিশীলতা, নারী অধিকার, মানবাধিকারের সুশীল বয়ানের মুখোশ একে একে খসে পড়ে। সম্প্রতি চট্টগ্রামে এক নারীকে লাথি মারার বিষয়টি উল্লেখ করে এস এম ফরহাদ লেখেন, চট্টগ্রামের ঘটনায় ছাত্র শিবিরের নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়ে এবং গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। জামায়াতে ইসলামী অভিযুক্তকে নিজ দলের কর্মী হিসেবে স্বীকার করে তাকে বহিষ্কার করেছে, কিন্তু তারপরেও একপাক্ষিকভাবে ছাত্র শিবিরকে দোষারোপ করে মশাল মিছিল, স্লোগান, লাঠি মিছিল চলেছে। ছাত্র শিবিরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে গণহিংসা উস্কে দেওয়া হয়েছে, আরও কত কিছু। তিনি ওই পোস্টে আরও উল্লেখ করেন, বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাই নির্ধারণ করে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়। ন্যায় অন্যায়ের এই রাজনৈতিক বাটখারা এখনো বহাল তবিয়তেই রয়েছে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম একটি নতুন বাংলাদেশ, যেখানে ন্যায় অন্যায়কে দলীয় বা ক্ষমতার লেন্সে না দেখে নাগরিক দৃষ্টিকোণ থেকে দেখা হবে। প্রত্যাশা ছিল নতুন বাংলাদেশে জুলুমকে রাজনীতিকরণ করে বৈধতা উৎপাদন করা হবে না, মজলুমকে রাজনৈতিক বিবেচনায় তার বিচার প্রাপ্তির অধিকার থেকে বঞ্চিত করা হবে না। কিন্তু আমরা কি সত্যিই এমন একটি বাংলাদেশ গড়তে পেরেছি? পোস্টের শেষে হুঁশিয়ারি দিয়ে ফরহাদ লেখেন, নতুন বাংলাদেশে শিবিরকে অমানবিকীকরণ ও হত্যাযোগ্য প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠার এই রাজনৈতিক প্রকল্প বুমেরাং হয়ে ফিরে আসবে। শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করে যারা পলাতক ও পতিত হাসিনার মতো রাজনৈতিক ফেসিস্টদের এবং তাদের সহযোগী সাংস্কৃতিক ফেসিস্টদের মতো আচরণ করবেন, তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ।
ফরহাদের উল্লেখ করা একটি ঘটনা ফরিদপুরের। জানা গেছে, ফরিদপুরে বৈষম্যবিরোধী আন্দোলনের নেত্রী বৈশাখী ইসলাম বর্ষার ছোট বোনকে উত্ত্যক্ত করে আসছিলেন বিএনপি নেতার এক সমর্থকের ছেলে শরীফ ব্যাপারী। এর প্রতিবাদে থানায় অভিযোগ করলে শুক্রবার বিকেলে ওই এলাকায় যায়। এ সময় উত্ত্যক্তকারী যুবককে পুলিশ আটক করলে উত্তেজিত হয়ে ওঠেন স্থানীয়রা। তখন উপজেলা বিএনপির প্রচার সম্পাদক বদিউজ্জামান মোল্লার নেতৃত্বে বৈশাখীকে মারধরের ঘটনা ঘটে। পরে ওই নেত্রী ফেসবুকে লাইভে বিষয়টি তুলে ধরেন।
রাস্তায় ফালাই বিএনপি লোকজন লাইট খাইতেছে, তাও মেয়েরে আমার ইচ্ছা মতো চুল ধরে লাইট খাইছে।
অন্য একটি ঘটনা রাজধানীর আদাবর থানার, যেখানে মামলার বাদী এক নারীকে প্রকাশ্যে জিন্দেগি বরবাদ করে দেওয়ার হুমকি দেন বিএনপি নেতা লেদু হাসান। পরে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ওই ভিডিওতে দেখা যায় দলবল নিয়ে থানার ভেতরে পুলিশের সঙ্গে নানা বিষয়ে কথা বলছেন লেদু হাসান, আর তাদের অদূরেই বসা দুই নারী, তাদের একজন একটি মামলার বাদী। পুলিশের সঙ্গে কথা বলার এক পর্যায়ে লেদু হাসান ওই নারীর সঙ্গে কথা বলতে শুরু করেন। তিনি ওই নারীকে ধমক দিয়ে বলেন, একদম চুপ, একদম চুপ, না হলে কিন্তু জিন্দেগি বরবাদ করে দিমু, ধ্বংস হয়ে যাবি।
একদম চুপ, একদম চুপ, তুমি অনেক সাথে অনেক সময় বলেছে, একদম ঢুকাইয়া দেবো, জিন্দিগি হারাম করে দেবো, ভাই বোন সুদ্ধা সব ধ্বংস।
ফরহাদের উল্লেখ করা অপর ঘটনাটি রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের, যেখানে ছাত্রদলের কর্মসূচিতে অংশ না নেয়ায় দুই ছাত্রীকে হল ছাড়ার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে এক ছাত্রদল কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত ছাত্রদল কর্মী তাহসিন আক্তার মুন বিশ্ববিদ্যালয়ের পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী।